আমার প্রিয় ভক্তরা, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাটকি। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। আজ 25শে সেপ্টেম্বর, 2025 সালের নবম মাস, আজ নবরাত্রির চতুর্থ দিন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার ব্যান্ডেলের গির্জার ইতিহাসবিদকে দূর থেকে দেখা গেল। তারা কি ইস্পাত কারখানার ঘড়ি তৈরির সাথে জড়িত? তিনি বাইবেলের তার একটি শ্লোক সম্পর্কে কথা বলেছেন, 2 তীমথিয় অধ্যায় 2:13 নম্বর শ্লোকে তিনি বলেছেন, আমরা অবিশ্বস্ত হলেও তিনি বিশ্বস্ত থাকেন, কারণ তিনি নিজেকে অস্বীকার করতে পারেন না। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা এবং আমার ইউটিউব চ্যানেলের স্টিক বোতামে ক্লিক করতে ভুলবেন না।